गन बाज़ सॻांदाम सॻांदा पन बना पगांद कन बा सॻांद पाया तांप ने तां

i <laughs>

कुझु कुझु तुमारे साल गो सजाम शकल बदाम बजाम सजाम शकल बदाम बजाम गंद सगांत सगंध लॻा सगांत सगंध बला सगांत सगंध बला सगांत सगंध बला पदागं बला पदा सगंध बला पदागं बाला অমা তৌফিকে ইল্লা বিল্লা গ্রামবাসী কেন গাইতে তাই তো হ্যাঁ আলি আলিটা বাদ দাও ভাই ওরকম করো না আলি আলি গাইতে আলি আলি কোনটা দুটো আছে কোনটা আলি আলি দুটো গাই আমি একটা সাব্বির বারকাতের আলি আলি আর একটা হচ্ছে পাকিস্তানের আলি আলি মোটামুটি আমাকে বলতে হবে ওই আলি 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 এটা এই এত কঠিন গজল এই রাত্রিবেলা ভাই কোল কানা হয়ে যাবে আমার আল্লাহর কিরে আসলে এই গজলটা প্রচন্ড কঠিন একটা গজল হ্যাঁ মানে যে जे सुनबे तारो कष्ट होबे तो से बोलबे भाई तू छेड़े दे किने इन आगे कष्ट देवार जने रिक्वेस्ट करे छे आज ठीक फकीरों को गंज सागर दैने वाले गा दीपक और सेना गाने में वाले निभाने गा खाते निभाने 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 के गादे से बस्ती लगा देने वाले मोहम्मद के तरफ से मेला देने वाले तुम तुम ज़यन से बचाने वाले तुम इन्हें बधेर से दिखाने वाले तेरे आगे सभा के पहला निभाने जमाने में आए भगवान निभाने जमाने में आए भगवान निभाने आया कोई तो सएं से वाले से राज मुनी मोह्म हरे बाल शे मोह मोहान शह पर श

अपना आवाज ही नहीं चलो हो गया तो सरकार की आमा सरकार की आमा अरे ऊंचा बोलो दीवानो बोलो सब मिलकर बोलो अरे ऊंचा बोलो अरे ऊंचा बोलो सब मिलकर बोलो अरे ऊंचा बोलो अरे ऊंचा बोलो पर भी बोलो

আলে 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 زندے عمر ایک جن تیارے قسمے عمر ایک جن تیارے جنے عمر ایک جن تیارے جگمگ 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 جاری میں کہاں ہے عالم کا ہوگا ہوگا میں کہاں ہے عالم کا ہوگا میں کہاں ہے عالم کا ہوگا میں کہاں ہے عالم کا ہوگا ابو محمد مغانی بڑی چاندپا বাড়ি চলে যা আর তোদের সঙ্গে দেখা হবে না কোনোদিন জোরে জোরে গা

িয়াতে ঘরে ঘনেই কন্তইকাঞ্চই কাজয় আ হরে ঘে দেখেতেছুই বছরে বচরমা আ আ একনি ঘরে ভারেই কন্ন্তই কাচই কাজা ঘনে ঘটে দেখে দেখছুই বছলে বচর না আ আনে ভালে বনিবারে রে পাইভাচ আ চাইতে সেইিয়ে সম্বোসায় তমি না চাইতে সেইিয়ে সম্ভসা।

বলে গিয়েছি 2014 সালে বার করেছিলাম আর মনে থাকে করে করে উর্দু গজলটা একটা কাজ করি হজের মাছ তো এখন হজ চলছে যার কারণে আমি সেই গজলটাকে রাব মুচকবুল আয়গা কেমন হবে ভাল লাগবে না ওকে চলো একটু করো bơ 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 bơ

Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không cô lỡ những cô hấp dẫn

con chị cảm xúc lấy ra hay cảm cách của tình cô শুনেন উর্দু কালাম আল্লাহ পাকের কাবা কে না দেখতে চায় সকল মুসলমান তাদের একটাই ইচ্ছা যদি আমি একটু আল্লাহ সেই কাওয়া যেতে পারতাম সেই নবীর দরবার শরীফ যদি জিয়ারত করতে পারতাম সবারই ইচ্ছা থাকে মাসাল্লাহ রিকোয়েস্ট হলো উর্দু কালামের আরো দু একটা উর্দু কালাম বলছে এখন দেখা যাক সব উর্দু তো আর গাওয়া যায় না আর আর একটা জিনিস আমরা একটু বাংলা ভাষি আমরা উর্দু অত বুঝবো না সব মাথার উপর চলে যাবে বুঝতে পারবো না শুধু গজলটাই শোনা হবে তাই না ওই জন্য এই আর একটু থাকবিধিবি গজল বলবে মোটা ভাই ইউটিউব মাদিনা একটু গাইতে হবে তাহলে একটু তোক বিলি বাচ্চাদের এটাই লাস্ট ওই দাও একটু না রে শোনো অনেক লোক ছিল আমি একটা কথা বলতাম কিন্তু মাঝখানে একটু বাধা পড়ে গেল বলে আমি আর কিছু বলিনি এই বাচ্চা কাচ্চা যে আমরা বলাচ্ছি অনেক লোক দেখছি মুখ সিটকাচ্ছে যে এই শিল্পীরা এসে খালি বললো যে বাচ্চারা জোরে দাও বাচ্চারা জোরে দাও আমি একটা ছোট্ট করে কথা বলি ইমরান ভাই তারপরে সেই উর্দু কালাম শোনাবে ভালো করে শুনবেন কথাটা আপনাদের এই এলাকাতে আমি তো সঠিক চিনি না এখানকার কোন মানুষ কিরকম এলাকাতে একটা মানুষ আছে যে মানুষের সাহায্য সহযোগিতা করে প্রচুর তো আপনারা মনে করছেন ভোট এসেছে এই মানুষটাকে দাঁড় করিয়ে দিই যেহেতু গরিব মানুষ সাহায্য সহযোগিতা পাবে তো করিয়ে দিয়েছেন সে মানুষ কোনোদিন এরা মাইক্রোফোনে বলে অভ্যাস নেই সে কোনোদিন বলেও নেই তো ভোট দিয়েছেন আপনারা সেই নেতা জিতে গেছে এরকম একটা স্টেজ করেছেন যে আমরা নেতাকে কিছু বলার অনুরোধ করব নেতা বলবে আমরা শুনবো তো নেতা এসেছে সে তো কথা আমরাও গর্ববতী

लपा लबार सोन सार लाईंचार सोन साल भाई बाई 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 बाईकार

I'm sorry, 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 i am sorry i am sorry i am sorry i am sorry i

جانتے ہیں ناموں سے یا کا پر ہر سن گھٹانے کے لبے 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 کار سن اللہ لبے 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 کار سن اللہ سب جہلانی